এক কেজি এক কেজি এক কেজি এক কেজি এক কেজি এক কেজি।
সিলভার কাতল দৌকা কত বড় বড় মাঝে দৌকা বড় বড় ফাঙ্গাস, ফাঙ্গাস মাছ দৌকা এখানে পানির মাঝে বিজাইনি আছে ফাঙ্গাস। দৌকা শিং মাছ একবারে জিতা শিং মাছ এটা বেগের মাঝে বরাবর এক মহিলা কিন্ডা সাবিল্লা মাছ।
আয়ো মাছ পিছিয়ে আয়ো শেষ।
দেখরা এখানে মাছ যে সুন্দর মাছ এখানে মাঝে দেখো কা। নোয়াপাড়া নোয়াপাড়া মাছ বাজার আজকে আইছি। দৌকা মাছ বাজার কত সুন্দর মাছ, টাটকা মাছ এখানের মাঝে বিক্রি করা ওর। ক্যামেরার স্ক্রিনে দেখরা টাটকা চিংড়ি, টাটকা ট্যাংরা, তারপরে হইলে গিয়া দেখো এখানে ফেসকি মাছ। দেখো নোয়াপাড়া বাজার, কেন সকালে বাজার বয় পাবদা। দেখো কেন পাঁচমিশালি মাছ, সব ধরনের মাছ আছে কেন নোয়াপাড়া বাজার মাছের হাট আজকের। ক্যামেরা তোমার মাছ বিক্রি করে দেবো কেন মাছ তোলা ওর ওই দেবকা। এখানে দুইটা বাজার আছে দেখো, ও একটা আর ও একটা, দুইটা মাছের বাজার। এখানে সকাল থেকে মাছ বিক্রি হয় রাত দশটা পর্যন্ত, সব ধরনের মাছ। আপনারা আমার লগে থাকবা, ভিডিওটা শুনতেন শেষ পর্যন্ত দেখবা, তো থাকবা ভিডিওটা শুনতেন শেষ পর্যন্ত দেখবা। দেখো এখানে মাঝে মাছ যেটা আমরা কই, এখানে লেখা টাকি মাছ আছে দেখো। এখানে সব পুরুষ মহিলা তারা মাছ কিনবার লাগে আইছেন, যেহেতু সকাল থেকে মাছের বাজার বসে। এখানে টাটকা মাছ, সোনাপাড়া বাজার, টাটকা মাছ বাজার, সকাল থেকে মাছ বিক্রি করা হয়। ওই দেখো এখানে মাঝে পাল্লা দি মাছ দিরা। কত করে সিলভার?
এক কেজি এক কেজি এক কেজি এক কেজি এক কেজি এক কেজি।
সিলভার কাতর দৌকা কত বড় বড়, এপাশেও আছে দৌকা। ওই দৌকা মাছের বাজার কত সুন্দর। এখানে সব পুরুষ মহিলা তারা মাছ কিনবার লেগে আইছেন। নোয়াপাড়া বাজার মাছের বাজার।